মাশাআল্লাহ, অসাধারণ। এটার ঘেরটাও কিন্তু অনেক বড় হতে পারে।
হ্যাঁ, ঘের অনেক চড়া, যে দেখুন আমার পরানোটা, এটা অনেক চড়া একটা ঘের, ভিতরে কিন্তু আলাদা ইনার।
এটা একটা খুলে তো ইউজ করা যাবে না?
হ্যাঁ, ইনারটা চাইলে আলাদা ইউজ করা যাবে, আর ভিতরে কোটিটা যে কোনো জিনিসের সাথে আপনি ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ, ঝিলিমিলি আবায়া, পকেট স্লিভ ঝিলিমিলি আবায়া।
শোনো, ভিডিও করো। লেটেস্ট অনেক কালেকশন দেখাবো, সবাই লাইভে থাকবেন। খুবই চমৎকার কিছু বোরখা দেখাবো। ঠিক আছে, ওকে, বন্ধ হয়ে যায়।
লাইটটা অনেক গরম হয়ে গেছে।
আচ্ছা, পরে সাউন্ড দিব, সুন্দর করে কইরো। এগুলো নিয়ে একটা ভিডিও। আর
রেডি?
যারা থাম্বল নয়, একটা দূর থেকে, হ্যাঁ, ইউটিউবে দেওয়ার জন্য থাম্বল নাও।
ছবি আমার একটু এই সাইডে যান, আমি সবসময় ছবি তোলা তাহলে ওই সাইডটা আমি বেশি থাকতেছে।
সুন্দর না কেন, বোরখাটা যাতে স্পষ্ট দেখা যায়।
একটু এই সাইডে যান। অনেক সুন্দর হয়েছে।
তারপর কারচুপির দুইটা বোরখা নেই। থাম্বল তুলবা শুধু। তারপর হলো গিয়ে
এটা কি বোরকা?
এটা,
হ্যাঁ, নিজের না।
ওকে, না শুরু করো, এটা থেকে শুরু করবো।
সাউন্ড তো হয় নাই, আস্তে কথা কমো, মানে মুখটা লড়ামো, পরবর্তীতে ওরা ভয়েস দিব। সরাসরি ভিডিও করতাম,
জি,
চার্জ নাই নাকি,
সরাসরি ভিডিও দেন, চার্জ হইতেছে তো, জোরে জোরে কন। এই যে
বন্ধ হয়ে যেতে পারে।
আমি কন যেটুকু করতে পারেন করবেন, করে দিই।
শুরু করছো?
হুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কিন্তু স্পেশাল ভিডিও হবে, একবারে লেটেস্ট আবায়া নিয়ে আসছি। আজকের ভিডিওটা থাকবে কারচুপির ডিজাইন, অসম্ভব সুন্দর লেটেস্ট কিছু বোরখা দেখাবো আজকের ভিডিওর মধ্যে। আর এই বোরখাগুলো, আবায়াগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন। পুরা বডিতে কারচুপির কাজ করা, দেখেন কতটা সুন্দর। 4200 টাকার মধ্যে কিন্তু এই আবায়াটা আপনারা নিতে পারবেন, একদম অন্যায় কারচুপির কাজ সহ। এরকম অসংখ্য ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন দেখার অনুরোধ রইল। নেক্সট যে ডিজাইনটা দেখাবো জাফরান ফ্যাব্রিকের মধ্যে, দেখেন কারচুপির কাজটা কতটা সুন্দর, হাতার মধ্যে কাজ করা আছে। আর নিচের ঘেরটা কিন্তু খুবই সুন্দর বড় একটা ঘেরের মধ্যে। দেখেন এটার ফ্যাব্রিকটা যে কতটা স্মুথ, পিছনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। এটা কিন্তু দিচ্ছি অনলি 3800 টাকার মধ্যে। হেজাবটা আমি দেখিয়ে দিব, একদম খুব সুন্দর একটা কাজ করা আছে কিন্তু হেজাবটা একটা সাইডে বড় চওড়া একটা কাজ করা আছে, কারচুপির কাজ। অনলি 3800 টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। এটার কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। এটা কি পেঁয়াজ কালারের মধ্যে। আপনারা এই বোরখাগুলো কিন্তু আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো চাঁদনি চক মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার 56, বিল্ডিং নাম্বার 8। নেক্সট যে কালারটা দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু এটা সুন্দর। ব্ল্যাক লাভার আপুরা কোথায়, তারা কিন্তু এই ব্ল্যাক কালারটা এখনই অর্ডার করবেন। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। জাফরান ফ্যাব্রিকের মধ্যে নিচটা কিন্তু খুব সুন্দর একটা ঘের করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ঘের করা। কারচুপির কাজটা কিন্তু ভিতর থেকে লক করা থাকে। নেক্সট যে কালারটা দেখাবো, প্রত্যেকটা কালার এটার মধ্যে খুব সুন্দর। এই যে এটা একটা কালার আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অসাধারণ কালার। ফ্যাব্রিক গুলো এতটা স্মুথ, খুবই স্মুথ কিন্তু। আর আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। একদম বাসায় গিয়ে ডেলিভারি ম্যান দিয়ে আসবে। যদি বোরখাটা হাতে নেওয়ার পরে আপনার ভালো লাগে, কাপড় ভালো লাগে, কোয়ালিটি ভালো লাগে, তবেই আপনি রেখে দিবেন, নয়তোবা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো একদম মাথা নষ্ট হয়ে যাবে। এটাও কিন্তু দিচ্ছি অনলি 3800 টাকার মধ্যে। এটা কিন্তু সামনে কোটি স্টাইল করা, ভিতরে একটা ইনার আছে অ্যাটাচ করা। হাতের কাজটা দেখেন, পুরোটা একদম স্পেশাল একটা কাজ করা। এটা কিন্তু দিচ্ছি 3800 টাকার মধ্যে। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাবো।
যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। বডি শেপের জন্য কিন্তু বেল্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ কিন্তু এগুলো। নেক্সট যে কালারটা দেখাবো, এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ইউনিক বাটারফ্লাই হাতার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পেছনেও কিন্তু হাতার কাজটা হবে। পরবর্তী কালারটা আরো সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা নিতে পারবেন একদম হেজাব সেট সহ। দেখতে পাচ্ছেন ডাবল পার্টের মধ্যে কিন্তু স্টোনের ওয়ার্ক যেটা আছে আমি একটু আপনাদেরকে দেখাই। 3 থেকে 4 বছরে কিন্তু এই স্টোনগুলো কিছু হবে না, শ্যাম্পু ওয়াশ করবেন। জাফরান ফ্যাব্রিক খুবই স্মুথ এবং আরামদায়ক কিন্তু। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
একজন মাত্র।
কয় মিনিটের ভিডিও হয়েছে? বন্ধ হয়ে গেছে।
বোন
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত।
মাত্র।
ওই যে একটু আর পর এই যার সামনে দেখছো
আমি চিন্তা করি পুরুষ মানুষ দেখলে মাত্র একজন।
একজন এখন আবার নাই কেউ
এক্সের কোনো দাম নাই, দাম নাই, কোনো দাম, কোনো দাম নাই,
না।
কোনো দাম নাই। এ দাম খালি হয়েছে বাজারে, দাম খালি শরীফের এতিগো এতিগো খালি দাম, আর ভালো মানুষের দাম নাই।
থাম্বলটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। বাহ,
প্রমাণ দেখছেন? এখানে প্রমাণ।
না এই থাম্বল ভালো হয় নাই, কালোর থাম্বলটাই সুন্দর হয়েছে।
মা এই ভাত খামো,
আরেকটা ভিডিও ধরো,
লাইভ বন্ধ করেন। লাইভের লোক লোক একজন আসলে গেছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো।
চলে।
হইতো না, হইতো না, যদি সুন্দর করেন হ্যাঁ হয়তো না। ও মা, টিকটকে কমেন্ট করেন। যান, অসাধারণ হয়েছে। আমরা তো একজনও দিল না লাইভে। হুম। এবার
অসম্ভব সুন্দর কালেকশন থাকবে কিন্তু। একটা থাম্বনেল তোলো।
একটা লাইক, একটা লাইক দিল না কেউ।
এই যে এটার একটা থাম্বনেল তোলো। জলদি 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 জলদি। দাঁড়া, তুলছো না? এটা লই।
এসে দেন আরেকটা।
ওকে, কারচুপিটা বাদ, এটা নিয়ে একটা ভিডিও হবে শুধু।
হুম, অনেক সুন্দর হয়েছে ছবিটা এটা।
না, আমার আগের ছবি ভালো লাগে, এটা ভালো লাগতেছে না। বোরখা দেখানো ঠিক আছে, কিন্তু উপরে দেয়াল উঠে গেছে, কারণ নিচের থেকে আইবো, এরকম আইবো।
তো এটাই তো আলাদা একটা সুন্দর দেয়াল যায় না বেশি।
এটা ঠিক আছে, হ্যাঁ শুরু করো। ওকে,
হুম।
যারা এমব্রয়ডারি কাজের বোরখা পছন্দ করেন, পাথরের কাজটা কম থাকবে, এরকম কিন্তু ডিজাইন নিয়ে আজকের ভিডিও দেখেন। মাশাআল্লাহ কতটা স্পেশাল একটা ডিজাইন। এগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন একদম অগ্রিম পেমেন্ট ছাড়া। নিচে কিন্তু একবারে কোটির মতো করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ইউনিক কিন্তু। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে আলাদা। অনলি 3800 টাকায় কিন্তু দিচ্ছি এই বোরখাগুলো। এটার কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ কিন্তু এগুলো। যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক কিন্তু প্রত্যেকটা ডিজাইন। আমি হেজাবটা দেখিয়ে দিচ্ছি, কত বড় এবং চওড়া হেজাব দেখেন, এগুলো যে কোনো প্রান্ত থেকে কিন্তু পরে যেতে পারবেন। অনেক সুন্দর বড় এবং চওড়া হিজাব কিন্তু এগুলো যে কোনো অনুষ্ঠান ওকেশনে পরে যাবেন। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। এই কালারটা কিন্তু খুবই স্পেশাল একটা কালার। অনলি 3800 টাকায় কিন্তু নিতে পারবেন এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। নেক্সট যে কালারটা দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। দেখেন এই কালারটা দেখেন, মাশাআল্লাহ। এখানে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এই বেল্টটা কিন্তু বডি শেপ করে আপনারা পরতে পারবেন। দেখেন কতটা সুন্দর লাগে, রাজকীয় একটা বোরখা কিন্তু যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যেতে পারবেন কিন্তু এগুলো। নেক্সট যে বোরখাটা দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু এটার মধ্যে সুন্দর। আচ্ছা, এই কালারটা কি দেখানো হয়েছে? এই যে এই কালারটা দেখেন কতটা স্পেশাল একটা কালার। এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, ভালো লাগবে। এটার কিন্তু একটা আবায়া আছে, আবায়াটা কিন্তু খুব সুন্দর। 4200 টাকায় দিচ্ছি এই আবায়াটা, একদম স্পেশাল এবং চমৎকার একটা ডিজাইন কিন্তু, কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা খুবই সুন্দর, একবারে লেটেস্ট এই আবায়াটা কিন্তু। এটার মধ্যে কিন্তু আর একটা বোরখা আপনারা পেয়ে যাবেন। এই যে বোরখা সিস্টেমটা দেখেন, বোরখা সিস্টেমটা কতটা সুন্দর, একদম সুন্দর কাজ করা কিন্তু, হাতের কাজটা দেখেন একদম স্পেশাল একটা কাজ করা। এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। অনুষ্ঠান অকেশনে পার্টিতে পরে যাবেন, ভালো লাগবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর কি করব, কলঙ্কিত লাইফ।
একটা লাইকও দিল না।